টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, না হয় না, হয় না। এরকম ভিডিও দেখছেন, আবার দেখছেন অজ্ঞান হয়ে গেছে, মাথায় জল দিচ্ছে, এরকমভাবে শাড়ি হয় না। যারা দেখছেন তাদের উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নিয়ে বলছি, প্রথমে 10 টাকা 20 টাকা বললাম এই কারণেই, মাথায় জল দেওয়ারও দরকার নেই, ক্ষমা চাওয়ার মানে ওরমভাবে শাড়ির দাম হয় না। শাড়ির একটা নির্দিষ্ট দাম থাকে। এই দেখুন আমাদের কাছে দেখুন স্বর্ণচুরি বালুচুরি A1 quality, number 1 quality. হ্যাঁ, এটার দাম হচ্ছে 690 টাকা, অফার রেট 650 টাকা, অফার রেট 650 টাকা। দেখেন প্রচুর, প্রত্যেকটা মালের কালার ভ্যারাইটি আছে।
কালার ভ্যারাইটি আছে।
যে সমস্ত মালগুলো দেখাবো দেখবেন প্রত্যেকটা মালের আমাদের কাছে কালার ভ্যারাইটি আছে। A1 quality, এ দেখুন অনলি 950 টাকা, অনলি 950 টাকা। এ দেখুন A1 quality কাতান সিল্কের মধ্যে ব্যাপক কোয়ালিটির শাড়ি, না বিক্রি হলে 100 দিনের মধ্যে রিটার্ন ফেসিলিটি আছে। এ দেখুন 1050 টাকা। ওপেন বর্ডার, দেখুন ওপেন বর্ডার বিশাল বিক্রি, ওপেন বর্ডার বিশাল বিক্রি হচ্ছে। দেখুন ওপেন বর্ডার, হ্যাঁ প্রত্যেকটা আইটেমে 10টা 12টা 15টা করে কালার আছে। দেখুন ওপেন বর্ডার, ওপেন বর্ডারের ওপেন রেট অনলি 750 টাকা, অনলি 750 টাকা। ওপেন বর্ডারের ওপেন রেট থাকলো 750 টাকা। এ দেখুন একটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক, একদম স্পেশাল আইটেম, হ্যাঁ 950 টাকা।
দুর্গাপুজোর একদম স্পেশাল আইটেম।
এছাড়াও দেখুন বিভিন্ন ধরনের আইটেম, এই যে অনলি 1150 টাকা, A1 কোয়ালিটির শাড়ি। এ দেখুন একটা অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা। এ দেখুন একটা অনলি 1050 টাকা, একদম সিঙ্গেল পিস কিনতে পারবেন যার যতগুলো প্রয়োজন।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিস কিনতে পারবে।
দেখুন এই যে বিষ্ণুপুরি কাতান সিল্ক অনলি 950 টাকা। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্ক, হ্যাঁ অনলি 1150 টাকা। এই যে মটকা সিল্ক ব্যাপক বিক্রি এবছরে, 100% গ্যারান্টি দিয়ে বলছি, যারা নেবেন বিক্রি হবে, প্রচন্ড সফট, 850 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির কটন জামদানি, প্রিমিয়াম কোয়ালিটির কটন জামদানি অনলি 850 টাকা।
যারা আপনাদের শপে আসতে চাইছে তাদের ক্ষেত্রে অ্যাড্রেসটা
Sutragarh Acharyapara Santipur Nadia, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমরা সম্পূর্ণরূপে গাইড করে নেবো। পিওর কটন জামদানি হ্যান্ডলুমের তৈরি, হাতে বোনা, অনলি 800 টাকা। এরকম সফটের মধ্যে মাল কটনের মধ্যে, হ্যাঁ অনলি 550 টাকা। Cotton Jamdani, handloom cotton Jamdani only 650 টাকা। হ্যান্ডলুম কটন জামদানি অনলি 550 টাকা। প্রত্যেকটা আইটেমে 10টা 12টা করে কালার আছে। হ্যান্ডলুম কটন জামদানি অনলি 550 টাকা। টিস্যু জামদানি, টিস্যু জামদানি অনলি 650 টাকা। টিস্যু জামদানি অনলি 650 টাকা। এ দেখুন একটা টিস্যু লিলেন অনলি 450 টাকা।
একদম ডিমান্ডিং আইটেমগুলো আজকে ভিডিও দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিমান্ডিং আইটেম এবং পুজোর হোলসেলে বিক্রি হয়ে যাবে এগুলো সব। হ্যান্ডলুমের মধ্যে জামদানি অনলি 600 টাকা। লিলেন খাদি ডিজিটাল অনলি 400 টাকা। লিলেন খাদি ডিজিটাল অনলি 400 টাকা। খাদি এমব্রয়ডারি, খাদি কাপড়ের ওপর এমব্রয়ডারি ওয়ার্ক করা অনলি 300 টাকা।
স্ল্যাব খাদি অনলি 400 টাকা, স্ল্যাব খাদি অনলি 400 টাকা। বাপ্তা তসর সিল্ক 490 টাকা, 490 টাকা, 490 টাকা, 490 টাকা, 490 টাকা। টিস্যু জামদানির মধ্যে, টিস্যুর মধ্যে অনলি 450 টাকা। হ্যান্ডলুম জামদানির মধ্যে, হ্যাঁ হ্যান্ডলুম জামদানির মধ্যে অনলি 750 টাকা।
সিঙ্গেল পিস কিনতে পারবে এগুলো।
এই যে হ্যান্ডলুম জামদানির মধ্যে একদম হাতে বোনা অনলি 650 টাকা, অনলি 650 টাকা। এ দেখুন শিহরির মধ্যে ডিজিটাল করা অনলি 600 টাকা।
আর সব অ্যাড্রেসটা বলা আছে।
শপের Sutragarh Acharyapara Santipur Nadia. এ দেখুন একটা, হ্যাঁ হ্যান্ডলুম জামদানির মধ্যে প্রচন্ড সফট আইটেম, যারা আসবেন হাতে নেবেন বুঝতে পারবেন। 650 টাকা।
শাড়ি শুরু করবো দেখে আপনাদের কাছে।
শাড়ি শুরু 60 টাকা, 60 টাকা, 60 টাকা। অরিজিনালি 60 টাকায় শাড়ি আমরা দেবো, সেগুলো মূলত দানের শাড়ি। হ্যাঁ এ দেখুন একটা অনলি 350 টাকা। খাদির মধ্যে ডিজিটাল করা অনলি 300 টাকা। খাদির মধ্যে এমব্রয়ডারি শিউলি করা অনলি 300 টাকা। এই যে খাদির মধ্যে ডিজিটাল করা অনলি 300 টাকা। এই দেখুন একটা মাল কটনের মধ্যে ডিজিটাল একদম A1 quality 650 টাকা। এই দেখুন একটা সিহরি মাল কটনের মধ্যে অনলি 500। এই যে দেখুন, দেখুন 900 টাকা। এ দেখুন 850 টাকা, 1050 টাকা।
তো পুজোর প্রিমিয়াম কালেকশন আজকে রয়েছে,
কাপড় দেখুন প্রিমিয়াম কোয়ালিটি 750 টাকা। এই যে 1050 টাকা। দেখুন এই যে পশমিনা খাড্ডি, পশমিনা খাড্ডি 1090 টাকা, পশমিনা খাড্ডি 1090 টাকা। আর আমাদের বিখ্যাত কাপড় হাজার হাজার পিস বিক্রি, হ্যাঁ পিওরের মধ্যে 12 হাত শাড়ি অনলি 100 টাকা। এছাড়াও আমাদের কাছে সব রকম শাড়ি পাবেন। জামদানি নেবেন, জামদানি এই নেন জামদানি, হিউজ স্টক জামদানি অনলি 220, 220, 220, 220, 220। আমি দেখাচ্ছি মানে এই নয়, আমি আগেই বলে দিয়েছি অজ্ঞান হয়ে যাবেন সেসব ব্যাপার নয়। 220 টাকায় পাবেন, আমরা দেবো 220 টাকায় আমরা দেবো। হ্যাঁ 220 টাকা প্রিমিয়াম কোয়ালিটির জামদানি, যেগুলো এখন খুব চলছে। এই দেখুন বডি প্লেনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি 500, ব্যাপক দেখতে কাপড়গুলো, ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ অনলি 500, অনলি 500। বিডি জামদানি, এটা বাংলাদেশের জামদানি বলে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এখানেই তৈরি হয়। হ্যাঁ আমাদের এখানেই তৈরি হয়, বিডি জামদানি বলে বিক্রি। হ্যাঁ অনলি 440 টাকায় দেখুন, অনলি 440 টাকা।
আচ্ছা,
হ্যাঁ প্রত্যেকটা আইটেমে আমাদের কাছে বিষ্ণু, আমাদের এই দেখুন মুর্শিদাবাদ সিল্ক 750 টাকা, মুর্শিদাবাদ সিল্ক 750 টাকা। প্রচুর রকম আইটেম পাবেন। A1 কোয়ালিটির জামদানি চান তাও দেবো, A1 কোয়ালিটির জামদানি এই যে। হ্যাঁ এই দেখুন A1 কোয়ালিটির জামদানি, হ্যাঁ, অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা। প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে পাবেন, কম রেঞ্জ থেকে বেশি নেই, সমস্ত আইটেমই পাবেন। এই দেখুন একটা জামদানি দেখাচ্ছি, দেখুন, 950 টাকা, 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এছাড়াও সিল্কের ভ্যারাইটিস আইটেম আমাদের কাছে পাবেন। হ্যাঁ, নিত্য নতুন আইটেম বা জামদানি আমাদের কাছে 300 টাকা, 250 টাকা, 300 টাকা, 200 টাকা, 400 টাকার মধ্যে প্রচুর পাবেন। হ্যান্ডলুমের আমাদের কাছে নিত্য নতুন হ্যান্ডলুমের আইটেম পাবেন আমাদের কাছে। এই দেখুন একটা হ্যান্ডলুমের আইটেম দেখাচ্ছি, দেখুন, হ্যাঁ, দাম শুনলে চমকে যাবেন। হ্যাঁ, এই দেখুন, দাম শুনলে চমকে যাবেন, অনলি 250 টাকা। এটা পাল্লু, এটা বডি। এই যে টিস্যু দেখুন, টিস্যু টিস্যু দেখুন, হ্যাঁ, এটার দাম কতই কিনেছেন আপনারা?
আচ্ছা,
আমাদের কাছে দাম হচ্ছে কি যে 250 টাকা। এ দেখুন একটা হ্যান্ডলুমের কম দামের প্রচুর আইটেম আছে। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, হ্যাঁ, যতটা পারি আমরা দেখাই। এই যে 250 টাকা, 250 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যে প্রচুর আইটেম আপনারা নিতে পারবেন। এই যে hit item, hand printed item, hit item, এই যে 330 টাকা, 330 টাকা।
hand printed item রয়েছে। আচ্ছা, মানে এই প্রিন্টগুলো ওঠার কোনো ভয় নেই।
না না, 100-এ 100% গ্যারান্টি দিয়ে আমাদের মাল বিক্রি করবেন আপনারা। 100-এ 100% গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের মাল গ্যারান্টির মাল। এই দেখুন একটা, খাদি থানের ওপর লেস বসিয়ে করা আছে, 350 টাকা। হ্যাঁ, যারা মূলত ব্যবসা করেন, নিত্য নতুন আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আমাদের মাল যা আপনাকে দেবো, আপনার মাল বিক্রি হয়ে যাবে। আর আমাদের কাছে 100 দিনের রিটার্ন ফেসিলিটি আছে। এ দেখুন 300 টাকা।